আজকে সরকারকে সতর্ক হতে হবে, দেশ আমাদের, আপনাদের পাহারা দিতে না পারেন বর্ডার আমরা পাহারা দেবো ইনশাআল্লাহ। কে কে রাজি? নারায় তাকবীর। আমার দেশ, আমার ঘর, আমার বাড়ি, আমি পাহারা দেবো, আমরা পাহারা দেবো ইনশাআল্লাহ। আপনাদের ব্যর্থ হন বলেন আমাদের কাছে, আমরা দাঁড়িয়ে যাব বর্ডার ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? নারায় তাকবীর। হিসাব ক্লিয়ার থাকতে হবে, আমাদের অবস্থান পরিষ্কার থাকতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমাদের জান দিয়ে, জীবন দিয়ে, রক্ত দিয়ে আমাদের মাতৃভূমি রক্ষা করবো ইনশাআল্লাহ। এক ইঞ্চি মাটিও বাংলাদেশের কাউকে আমরা দেব না ইনশাআল্লাহ। কে কে রাজি? নারায় তাকবীর। কারণ দেশ থাকলে, গেলাস থাকলে দুধও খাওয়া যায়, মধুও খাওয়া যায়। দেশ থাকলে সব হবে। দেশ যদি বিনষ্ট হয়, স্বাধীনতা সার্বভৌমত্ব খর্ব হয়, এ দেশ দিয়ে কোনো কাজ হবে না। আল্লাহ পাক এই দেশটাকে হেফাজত করবো না, আমিন। লক্ষ লক্ষ আউলিয়া কেরামের চোখের পানি এই বাংলাদেশে রয়েছে। লক্ষ লক্ষ আউলিয়া কেরামের কবর মাজার এই বাংলাদেশে আছে, আছে কি নাই? এই বাংলাদেশকে কোন অবস্থাতেই বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে দেব না ইনশাল্লাহ। আমরা সতর্ক থাকবেন, যখন ডাক আসবে জমিয়ত হিজবুল্লাহর নেতৃত্বে আমরা এই বিভিন্ন বিষয়ের প্রতিবাদ করব, আন্দোলন করে তুলব, ঠিক কিনা বলেন? আপনারা সোচ্চার থাকবেন। এখন আর ঘুমাই থাকার আর সময় নাই, আমার দেশ রক্ষা করতে হবে আগে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, ইসলামী কানুন, মুসলমানদের অধিকার আমাদের আদায় করতে হবে। আজকে দেখেন বন্ধু রাষ্ট্র আমাদের, সেখানেও আজকে ওয়াকফ বিল পাশ করা হচ্ছে। অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা মোগল সাম্রাজ্য, তারা বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোর্ডিং এগুলো ওয়াকফ স্টেট করেছে। সেই ওয়াকফকে ভেঙ্গে এখন সেগুলো সেখানে ওয়াকফ প্রশাসক বসিয়ে হাজির সেগুলোকে এখন নিয়ে যাওয়ার পায়তারা চলছে। ভবিষ্যতে বাংলাদেশেও তো এই, এই হামলা আসতে পারে, পারে কি পারে না? পারে কি পারে না? হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার মক্তব যাবে কোথায় এগুলো? হাজরিন ভাইরা আমার, এই চিন্তা যেন কেউ না করে। যারা এই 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 ধরনের ষড়যন্ত্র যদি বাংলাদেশে করে, আমরা সে রুখে দেবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? এ বিষয়গুলি ক্লিয়ার থাকবেন, পরিষ্কার থাকবেন, ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ ইসলামের ব্যাপারে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমরা কাউকে ছাড় দেব না। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করবো না, আমিন। কারণ অনেক সময় বিষয় আছে, প্রতিবাদ করারও কিন্তু সময় আছে, আছে কি নাই? কি আছে কি নাই? সময়ের এক ফুট, অসময়ের দশ ফুট। এখন সময় হয়েছে প্রতিবাদের, এই জন্য আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, কারণ আমাদের কাছে কোনো ব্যবস্থা নাই। আমাদের কাছে চোখের পানি আর মুখের জবান, ঠিক কিনা কন? আমরা প্রতিবাদ করব মুখ দিয়ে, আর চোখের পানি ছেড়ে রাতের আধারে আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি এই দেশটাকে রক্ষা করো। বলেন আল্লাহুম্মা আমিন।